কোথায় রবে দালান কোঠা, কোথায় সিংহাসন, থাকবে না আর বাহাদুরি, করবে কি তখন ও মানুষ, করবে কি তখন? থাকবে না আর রাজারি রাজ্য, ওরে মন, থাকবে না আর রাজারি রাজ্য, ফুরাবে জীবন। দুই দিনের এই দুনিয়াটা, দুই দিনের এই দুনিয়াটা শেষ হবে তখন, ছেড়ে তোমায় যেতে হবে সুন্দরে ভুবন, ছেড়ে তোমায় যেতে হবে সুন্দরে ভুবন। একটা অবস্থলে বলা যাবে কি মারহাবা?
ভাইরা আমার, বাবাজিরা আমার, তাহলে আমরা গোলামি করব কার, দাসত্ব করব কার? আল্লাহ তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা
আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহ তাআলা দুইটা ব্যাপারে এখানে আলোচনা করেছেন। এক নম্বর হলো আমার গোলামি করতে হবে, আমার দাসত্ব করতে হবে। তোমার জীবন দিয়েছি আমি, আমার গোলামি করো, আমার দাসত্ব ছাড়া কোনো মানুষের গোলামি করা যাবে না। কোন দুনিয়ার মানুষের গোলামি করা যাবে না, কোন সরকারের গোলামি করা যাবে না। জীবন থাকবে যতক্ষণ গোলামি করতে হবে আল্লাহর ততক্ষণ, ঠিক কিনা? কেন কেন যদি প্রশ্ন করি আমরা কোরআনকে কেন আমরা আল্লাহর গোলামি করব?
যদি প্রশ্ন করি আমরা কোরআনকে কেন আমরা আল্লাহর গোলামি করব?
আল্লাহ তাআলার ইমানদার বান্দাদের কথা হলো, কেন কোনো প্রশ্ন করা যাবে না, জীবনটাই দিয়েছে আল্লাহ, গোলামি করতে হবে আল্লাহর।
আল্লাহ তাআলার ইমানদার বান্দাদের কথা হলো, কেন কোনো প্রশ্ন করা যাবে না, জীবনটাই দিয়েছে আল্লাহ, গোলামি করতে হবে আল্লাহর।
আল্লাহ তাআলা বলেন, আমার গোলামি কেন করবা বান্দা? আমি তোমাকে প্রশ্ন করে শুনে নাও, আমি রব্বুল আলামিন তোমাকে বানালাম, কত চমৎকার করে তোমাকে বানালাম, তোমার জীবন দিলাম আমি আল্লাহ।
কত চমৎকার
আমাদের জীবন ছিল না, আমাদের কোনো পরিচয় ছিল না, ছিল আমাদের জীবন কে দিয়েছে?
আমাদের জীবন ছিল না, আমাদের কোনো পরিচয় ছিল না, ছিল আমাদের জীবন কে দিয়েছে?
আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ তাআলা কত চমৎকার করে তোমাকে বানালাম।
আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ তাআলা কত চমৎকার করে তোমাকে বানালাম।
আমি এই ব্যাপারটা নিয়ে আলোচনা করব।
আমি এই ব্যাপারটা নিয়ে আলোচনা করব।
এক নম্বর হলো গোলামি করতে হবে আল্লাহর, দ্বিতীয় নম্বর হলো খেদমত করতে হবে পিতা মাতার।
এক নম্বর হলো গোলামি করতে হবে আল্লাহর, দ্বিতীয় নম্বর হলো খেদমত করতে হবে পিতামাতার।
এই দুইটা ব্যাপার নিয়ে আলোচনা করব।
এই দুইটা ব্যাপার নিয়ে আলোচনা করব।
আমার আলোচনার সময় মাত্র পঁয়ত্রিশ মিনিট।
আমার আলোচনার সময় মাত্র পঁয়ত্রিশ মিনিট।
ভাই আসবে নয়টা চল্লিশে ইনশাআল্লাহ।
ভাই আসবে নয়টা চল্লিশে ইনশাআল্লাহ।
বলেন ইনশাআল্লাহ।
বলেন ইনশাআল্লাহ।
আপনাদের সবার মুখ নড়ছে, মানে বাদাম খাচ্ছেন।
আপনাদের সবার মুখ নড়ছে, মানে বাদাম খাচ্ছেন।
খা, সমস্যা কি, খাওয়ারই তো জায়গা।
খা, সমস্যা কি, খাওয়ারই তো জায়গা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
আমাদেরকে চমৎকারভাবে একটি কথা আমাদেরকে বোঝাচ্ছে।
আমাদেরকে চমৎকারভাবে একটি কথা আমাদেরকে বোঝাচ্ছে।
আমি আধ্যাত্মিক জগতের একটি কথা বলবো।
আমি আধ্যাত্মিক জগতের একটি কথা বলবো।
আধ্যাত্মিক জগৎ বলতে সবসময় জিহাদি আলোচনা, গরম আলোচনা না শোনে আমাদের নিজেদের জন্য কিছু আলোচনা আছে, এগুলো একটু বেশি বেশি শোনার দরকার।
আধ্যাত্মিক জগৎ বলতে সবসময় জিহাদি আলোচনা, গরম আলোচনা না শুনে আমাদের নিজেদের জন্য কিছু আলোচনা আছে, এগুলো একটু বেশি বেশি শোনার দরকার।
আল্লাহ তাআলা বলতেছে, আমি তোমার গোলামি, তুমি আমার গোলামি কেন করবা, বিষয়টা নিয়ে আমি এই বিষয়টা নিয়ে আলোচনা করতে চাচ্ছি।
আল্লাহ তাআলা বলতেছে, আমি তোমার গোলামি, তুমি আমার গোলামি কেন করবা? বিষয়টা নিয়ে আমি এই বিষয়টা নিয়ে আলোচনা করতে চাচ্ছি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই দুনিয়াতে হুট করে আসমান থেকে ফেলে দেয়নি, ফেলেছে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই দুনিয়াতে হুট করে আসমান থেকে ফেলে দেয়নি, ফেলেছে।
আমরা ছিলাম একজনের সন্তান, আবার আমরাও আমাদেরও সন্তান এই পৃথিবীতে আসতেছে।
আমরা ছিলাম একজনের সন্তান, আমরাও আমাদেরও সন্তান এই পৃথিবীতে আসতেছে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি কত দয়াবান, আমি কত রহমান, তোমাদেরকে সেই সত্য পথ, সফলতার পথ দেখাচ্ছি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি কত দয়াবান, আমি কত রহমান, তোমাদেরকে সেই সত্য পথ, সফলতার পথ দেখাচ্ছি।
আল্লাহ তাআলা বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। মানুষের জীবনে কেমন এক সময় এসেছিল না যখন তার উল্লেখযোগ্য বিষয়বস্তু হিসেবে পরিগণিত ছিল না, তোমার নাম ছিল না, পরিচয় ছিল না, দুনিয়ার কেউ তোমাকে জানতো না, চিনত না।
ছিল না, তোমার নাম ছিল না, পরিচয় ছিল না, দুনিয়ার কেউ তোমাকে জানতো না, চিনত না।
আমি রব্বুল আলামিন তোমাকে সৃষ্টি করলাম, আমি রব্বুল আলামিন তোমার পরিচয় দিলাম, এখন তোমার অনেক পরিচয়।
আমি রব্বুল আলামিন তোমাকে সৃষ্টি করলাম, রব্বুল আলামিন তোমার পরিচয় দিলাম, এখন তোমার অনেক পরিচয়।
আমাদের বাংলাদেশে এমন মানুষ আছে যাদের নাম গোটা বাংলাদেশ চেনে, গোটা পৃথিবী চেনে, এরকম মানুষ আছে না নাই?
আমাদের বাংলাদেশে এমন মানুষ আছে যাদের নাম গোটা বাংলাদেশ চেনে, গোটা পৃথিবী চেনে, এরকম মানুষ আছে না নাই?
আল্লাহ তাআলা বলে, বান্দা এরকম নাম তোমার ছিল না, আমি রব্বুল আলামিন তোমার নাম দিলাম।
দিলাম,
হুট করে নামটা তোমার হয় নাই।
হয় নাই।
আমি রব্বুল আলামিন তোমাকে এক ফোঁটা নাপাক পানি থেকে তৈরি করেছি।
আলামিন তোমাকে এক ফোঁটা নাপাক পানি থেকে তৈরি করেছি, এক ফোঁটা নাপাক পানি পিতার পৃষ্ঠদেশ থেকে মায়ের পেটে প্রবেশ করানোর সিস্টেম আমি আল্লাহ তাআলা করলাম।
এক ফোঁটা নাপাক পানি পিতার পৃষ্ঠদেশ থেকে মায়ের পেটে প্রবেশ করানোর সিস্টেম আমি আল্লাহ তাআলা করলাম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বোঝার চেষ্টা করবেন প্রিয় ভাইরা আমার, এক ফোঁটা নাপাক পানি নির্গতভাবে মায়ের পেটে প্রবেশ করার পর এক ফোঁটা নাপাক পানি রক্ত হয়, রক্ত গোশত হয়, রক্ত থেকে গোশতে গোশতে পরিণত হয়ে যায়।
বোঝার চেষ্টা করবেন প্রিয় ভাইরা আমার, এক ফোঁটা নাপাক পানি নির্গতভাবে মায়ের পেটে প্রবেশ করার পর এক ফোঁটা নাপাক পানি রক্ত হয়, রক্ত গোশত হয়, রক্ত থেকে গোশতে গোশতে পরিণত হয়ে যায়।
কচি কচি ওই গোশত থেকে এই কচি কচি হাড় তৈরি হয়, সুন্দর একটা পুতুলে পরিণত হয়।
কচি ওই গোশত থেকে এই কচি কচি হাড় তৈরি হয়, সুন্দর একটা পুতুলে পরিণত হয়।
যেখানে নাক দরকার সেখানে নাক দিলেন, যেখানে মুখ দরকার সেখানে মুখ দিলেন।
যেখানে নাক দরকার সেখানে নাক দিলেন, যেখানে মুখ দরকার সেখানে মুখ দিলেন।
চমৎকার একটি চেহারাবান সন্তান আল্লাহ তাআলা বানালেন, এত সুন্দর করে বানালেন।
চমৎকার একটি চেহারাবান সন্তান আল্লাহ তাআলা বানালেন, এত সুন্দর করে বানালেন।
হাল তারা মিন ফুতুর, আল্লাহর সৃষ্টির মধ্যে ভুল ধরা পৃথিবীর কোন মানুষের পক্ষে সম্ভব নয়।
সৃষ্টির মধ্যে ভুল ধরা পৃথিবীর কোন মানুষের পক্ষে সম্ভব নয়।
আপনার মতো কত সুন্দর মানুষ আয়নার সামনে দাঁড়ালেই বোঝা যায় আল্লাহর কত সুন্দর সৃষ্টি।
কত সুন্দর মানুষ
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কে সৃষ্টি করেছেন?
কে সৃষ্টি করেছেন?
সপ্তম আসমান সপ্তম জমিন কে সৃষ্টি করেছেন?
সপ্তম আসমান সপ্তম জমিন কে সৃষ্টি করেছেন?
একা একা চলে না কেউ সৃষ্টি করেছেন?
একা একা চলে না কেউ সৃষ্টি করেছেন?
কে সৃষ্টি করেছেন?
কে সৃষ্টি করেছেন?
আসমানের মালিক আল্লাহ, জমিনের মালিকও আল্লাহ রব্বুল আলামিন বলেন, এত চমৎকার করে আমি বানালাম, অস্বীকার করতে পারবা না।
আসমানের মালিক আল্লাহ, জমিনের মালিকও আল্লাহ রব্বুল আলামিন বলেন, এত চমৎকার করে আমি বানালাম, অস্বীকার করতে পারবা না।
আমাদের ইমাম ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির জামানায় একজন বলেছিলেন, আল্লাহ বলতে কিছু নাই।
আমাদের ইমাম ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির জামানায় একজন বলেছিলেন, আল্লাহ বলতে কিছু নাই।
আজকে নাউজুবিল্লাহ বলবেন না, খবরদার না, জোরে বলেন নাউজুবিল্লাহ।
আজকে নাউজুবিল্লাহ বলবেন না, খবরদার না, জোরে বলেন নাউজুবিল্লাহ।
আমাদের বাংলাদেশে একটা নাস্তিক ছিল, নাম হলো তার লালন।
আমাদের বাংলাদেশেও একটা নাস্তিক ছিল, নাম হলো তার লালন।
আপনারা বলবেন কেন?
আপনারা বলবেন কেন?
আমি বলবো সেই ব্যক্তির রুহুকে বেঁধে রাখতে চেয়েছিল, এটা কেমনে আসে যায় শোনেন নাই?
আমি বলবো সেই ব্যক্তির রুহুকে বেঁধে রাখতে চেয়েছিল, ওটা কেমনে আসে যায় শোনেন নাই?
সে বলেছিল, সে তো নিজেই তার গানে বলেছে, আমি যে লালন কোন জাতের ছেলে তোমরা নিজেরাও জানো না, ঠিক না?
সে বলেছিল, সে তো বলেছে, আমি যে লালন কোন জাতের ছেলে জানো না, ঠিক না?
তারে ধরতে পারলে মন বেড়ি,
তারে ধরতে পারলে মন বেড়ি,
সুর না দিলে তো আপনারা আবার বোঝেন কম।
সুর না দিলে তো আপনারা আবার বোঝেন কম।
ওরে দিতাম পাখির পাই কেমনে আসে যায়।
ওরে দিতাম পাখির পায় কেমনে আসে যায়।
সম্ভব?
সম্ভব?
রুহু দিয়েছিল কে?
রুহু দিয়েছিল কে?
আমার ভাইয়েরা, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, না হলে আসলাম কেমনে?
আমার ভাইয়েরা, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, না হলে আসলাম কেমনে?
আমাদের ইমামে আজম আবু আবু হানিফা রহমতুল্লাহ এর জামায় জামানায় একজন নাস্তিক বলেছিল আল্লাহ বলতে কিছু নাই।
আমাদের ইমামে আজম আবু আবু হানিফা রহমাতুল্লাহ এর জামায় জামানায় একজন নাস্তিক বলেছিল আল্লাহ বলতে কিছু নাই।
এখনো কিছু নাস্তিকের বাচ্চা আছে, তারা হুজুরদেরকে ডেকে বলে, ও হুজুর কবরে কি হয় দেখে এসেছিল নাকি?
এখনো কিছু বাচ্চা আছে, তারা হুজুরদেরকে ডেকে বলে, ও হুজুর কবরে কি হয় দেখে এসেছিল নাকি?
বলে কি বলে না?
বলে কি বলে না?
হুজুর কবরে কি মাঝে মাঝে ঢুকে এসেছিলা, দেখে এসেছিলা নাকি কি হয় কবরে?
হুজুর কবরে কি মাঝে মাঝে ঢুকে এসেছিলা, দেখে এসেছিলা নাকি কি হয় কবরে?
আসলে এদের প্রশ্নই হলো নাস্তিকের মতো, নাস্তিকরা কখনো আল্লাহ বিশ্বাসী নয়।
আসলে এদের প্রশ্নই হলো নাস্তিকের মতো, নাস্তিকরা কখনো আল্লাহ বিশ্বাসী নয়।
আমাদের ইমামের জামানায় সে নাস্তিক বলল আল্লাহ বলতে কিছুই নাই।
কিছুই নাই।
মুসল্লিরা তো খেপে গেল।
মুসল্লিরা তো খেপে গেল।
মুসল্লিরা বোঝাতে চায়, নাস্তিকরা বুঝতে চায় না।
মুসল্লিরা বোঝাতে চায়, নাস্তিকরা বুঝতে চায় না, নাস্তিকরা শুধু তর্কে লিপ্ত থাকে।
নাস্তিকরা শুধু তর্কে লিপ্ত থাকে। যারা নাস্তিক তারা আল্লাহ তাআলাকে বিশ্বাস করে না।
যারা নাস্তিক তারা আল্লাহ তাআলাকে বিশ্বাস করে না।
আমরা বিশ্বাস করে কি করি না?
আমরা বিশ্বাস করে কি করি না?
আল্লাহকে দেখা যায় না, দেখে বিশ্বাস করার নাম কি?
আল্লাহকে দেখা যায় না, দেখে বিশ্বাস করার নাম কি?
যাদের ঈমান নাই তারা কখনো বিশ্বাস করে না।
যাদের ঈমান নাই তারা কখনো বিশ্বাস করে না।
ভাইরা আমার, বাবাজিরা আমার, নাস্তিক বলল আমি আল্লাহকে বিশ্বাস করি না, মুসল্লিরা মারবে এমন ভাব।
ভাইরা আমার, বাবাজিরা আমার, নাস্তিক বলল আমি আল্লাহকে বিশ্বাস করি না, মুসল্লিরা মারবে এমন ভাব।
নাস্তিক তাদের প্রশ্নের জবাব কোনো মতেই শুনতে চায় না।
নাস্তিক তাদের প্রশ্নের জবাব কোনো মতেই শুনতে চায় না।
মুসল্লিরা বলতেছে আমাদের সাথে তর্ক করে কোনো লাভ হবে না, আমি তোমার সাথে তর্ক করব না।
মুসল্লিরা বলতেছে আমাদের সাথে তর্ক করে কোনো লাভ হবে না, আমি তোমার সাথে তর্ক করব না।
আমাদের ইমাম আছে আবু হানিফা রহমতুল্লাহ আলাই, তার সাথে আপনাকে বাহাস করতে হবে।
আমাদের ইমাম আছে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, তার সাথে আপনাকে বাহাস করতে হবে।
নাস্তিক বলল ঠিক আছে বাহাস করব, তোমাদের ইমাম যদি হেরে যায় তোমাকে আমাদের দলে যোগ দিতে হবে, আর যদি আমি হেরে যাই আমি মুসলমান হয়ে যাব, আমাকে বোঝাতে হবে, যুক্তি দিয়ে বোঝাতে হবে।
নাস্তিক বলল ঠিক আছে বাহাস করব, তোমাদের ইমাম যদি হেরে যায় তোমাকে আমাদের দলে যোগ দিতে হবে, আর যদি আমি হেরে যাই আমি মুসলমান হয়ে যাব, আমাকে বোঝাতে হবে, যুক্তি দিয়ে বোঝাতে হবে।
আল্লাহ নাই এটা আমি বোঝাবো, আর উনি আমাকে বোঝাবে যে আল্লাহ আছেন, যদি বোঝাতে পারে আমি মুসলমান হব।
আল্লাহ নাই এটা আমি বোঝাবো, আর উনি আমাকে বোঝাবে যে আল্লাহ আছেন, যদি বোঝাতে পারে আমি মুসলমান হব।
কথা এবং কাজে দিন ধার্য করা হলো আগামীকাল
কথা এবং ধার্য করা হলো আগামীকাল
জোহরের নামাজ অথবা জুমার নামাজের পর যে কোনো একটা ধরে নেন, সময় নির্ধারণ করা হলো দুপুর দুইটার সময় বাহাস শুরু হবে।
জোহরের জুমার নামাজের পর একটা ধরে নেন, সময় নির্ধারণ করা হলো দুপুর দুইটার সময় বাহাস শুরু হবে।
কথোপকথন হয়ে গেল।
কথোপকথন হয়ে গেল।
মুসল্লিরা ইমাম সাহেবকে বলল, হুজুর আগামীকাল এই সময়, এই সময়ের মধ্যে ওই নাস্তিক আপনার সাথে বাহাস করতে রাজি হয়েছে, আপনি কি তাকে বোঝাতে পারবেন?
মুসল্লিরা ইমাম সাহেবকে বলল, হুজুর আগামীকাল এই সময়, এই সময়ের মধ্যে ওই নাস্তিক আপনার সাথে বাহাস করতে রাজি হয়েছে, আপনি কি তাকে বোঝাতে পারবেন?
তিনি বললেন ইনশাআল্লাহ।
তিনি বললেন ইনশাআল্লাহ।
ভাইরা আমার, বাবাজিরা আমার, আমার দিকে একটু লক্ষ্য করুন।
ভাইরা আমার, বাবাজিরা আমার, আমার দিকে একটু লক্ষ্য করুন।
এরপর যখন ইমাম সাহেব সময়টা নির্ধারণ করা হয়ে গেল, যখন শুনলেন আগামীকালকের সময়টা যখন চলে আসলো, নাস্তিক আগেই রেডি হয়ে ওখানে তার দলবল নিয়ে চলে এসেছে।
এরপর যখন ইমাম সাহেব সময়টা নির্ধারণ করা হয়ে গেল, যখন শুনলেন আগামীকালকের সময়টা যখন চলে আসলো, নাস্তিক আগেই রেডি হয়ে ওখানে তার দলবল নিয়ে চলে এসেছে, এদিকে মুসল্লিরাও হাজির হয়ে গেছে।
এদিকে মুসল্লিরাও হাজির হয়ে গেছে, কিন্তু দুঃখজনক হলো সত্য কথা, ইমাম সাহেব এখনো হাজির হয় নাই।
কিন্তু দুঃখজনক সত্য কথা, ইমাম সাহেব হাজির হয় নাই।
ইমাম সাহেব হারায় গেছে।
ইমাম সাহেব হারাই গেছে।
দুইটা পার হয়ে তিনটা বেজে গেল, ইমাম সাহেব আসে না। নাস্তিক ডেকে বলে, ও মুসল্লিরা, তোমাদের ইমাম আসবে না, তোমাদের ইমাম ভয় পেয়েছে। মুসল্লিরা বলতেছে, আমাদের ইমাম ভয় পাওয়া ইমাম না, কনফিডেন্স আছে না নাই?
মুসল্লিরা বলতেছে, আমাদের ইমাম ভয় পাওয়া ইমাম না, কনফিডেন্স আছে না নাই?
আমাদের ইমাম ভয় পাবে না, আমাদের ইমাম অশিক্ষিত ইমাম না।
আমাদের ইমাম ভয় পাবে না, আমাদের ইমাম অশিক্ষিত ইমাম না।
ইমাম সাহেব আসবেন, বাহাস করবেন, কিন্তু কয় দেখতে দেখতে এক ঘন্টা পার হয়ে গেল, তোমাদের ইমাম আসলো না।
ইমাম সাহেব আসবেন, বাহাস করবেন, কিন্তু কয় দেখতে দেখতে এক ঘন্টা পার হয়ে গেল, তোমাদের ইমাম আসলো না, কয় আর একটু অপেক্ষা করো।
কয় আর একটু অপেক্ষা করো। চারটা বেজে গেল, ইমাম আসলো না।
চারটা বেজে গেল, ইমাম আসলো না।
চারটা একটু পার হয়ে যাওয়ার সাথে সাথে ইমাম দৌড়াতে দৌড়াতে চলে এসেছে।
চারটা একটু পার হয়ে যাওয়ার সাথে সাথে ইমাম দৌড়াতে দৌড়াতে চলে এসেছে।
নাস্তিক বলল, যে ইমামের সময় সম্পর্কে ধারণা নাই, দুইটার সময় সময় দেওয়া আসলো চারটার সময়, সেরকম ইমামের সাথে আমি বাহাস করব না।
নাস্তিক বলল, যে ইমামের সময় সম্পর্কে ধারণা নাই, দুইটার সময় সময় দেওয়া আসলো চারটার সময়, সেরকম ইমামের সাথে আমি বাহাস করব না।
ইমাম সাহেব বলতেছে, ভাই নাস্তিক, তুমি চলে যাও, তাতে আমার আপত্তি নাই, কিন্তু আমার দেরিটা কেন হলো এটা শুনে যাও।
ইমাম সাহেব বলতেছে, ভাই নাস্তিক, তুমি চলে যাও, তাতে আমার আপত্তি নাই, কিন্তু আমার দেরিটা কেন হলো এটা শুনে যাও।
আমার কথা তুমি শুনবা না, তোমার এরকম ধৈর্য নেই আমি জানি।
আমার কথা তুমি শুনবা না, তোমার এরকম ধৈর্য নেই আমি জানি।
আমার মুসল্লিরা কোরআন হাদিস দিয়ে অনেক কথা তোমারে শোনাইছে, তুমি আল্লাহ বিশ্বাস করো না, আমার কথাও তুমি শুনবে না, তবে এতটুকু কি শোনার সময় হবে?
আমার মুসল্লিরা কোরআন হাদিস দিয়ে অনেক কথা শোনাইছে, তুমি আল্লাহ বিশ্বাস করো না, কথাও তুমি শুনবে না, শোনার সময় হবে?
আমার দেরি কেন হলো এটা শোনার দরকার আছে না নাই?
আমার দেরি কেন হলো এটা শোনার দরকার আছে না নাই?
নাস্তিক বলতেছে, আচ্ছা ঠিক আছে, আমি তোমার সাথে কোনো তর্কে লিপ্ত হব না, শুধু দেরি কেন হলো এটা একটু আমাকে বলে দাও, আমার তাড়া আছে, আমি চলে যাব।
নাস্তিক বলতেছে, আচ্ছা ঠিক আছে, আমি তোমার সাথে কোনো তর্কে লিপ্ত হব না, শুধু দেরি কেন হলো এটা একটু আমাকে বলে দাও, আমার তাড়া আছে, আমি চলে যাব।
ইমাম সাহেব বলল, ভাই নাস্তিক,
ইমাম সাহেব বলল, ভাই নাস্তিক,
আমি বাড়ি আসতে এই মুহূর্তে এখানে আসতে গেলে বাড়ি থেকে আসতে গিয়ে একটা নদী পার হতে হয়।
আমি বাড়ি আসতে এই মুহূর্তে এখানে আসতে গেলে বাড়ি থেকে আসতে গিয়ে একটা নদী পার হতে হয়।
আজকে দুপুরের টাইমে যখন আমি দুইটার সময় এখানে উপস্থিত হব, এমন একটি মুহূর্তে আমি নদীর সাইডে এসে দেখলাম দুপুরে কোনো নৌকা নাই, কোনো নৌকার মাঝে নাই, নৌকা নাই, কিচ্ছু নাই।
আজকে দুপুরের টাইমে যখন আমি দুইটার সময় এখানে উপস্থিত হব, এমন একটি মুহূর্তে আমি নদীর সাইডে এসে দেখলাম দুপুরে কোনো নৌকা নাই, কোনো নৌকার মাঝে নাই, নৌকা নাই, কিচ্ছু নাই।
আমি ওই নদীর সাইডে দাঁড়িয়ে থাকলাম, থাকতে থাকতে এক ঘন্টা পার হয়ে গেল।
আমি ওই নদীর সাইডে দাঁড়িয়ে থাকলাম, থাকতে থাকতে এক ঘন্টা পার হয়ে গেল।
আপনারা আসেন না বাড়ি চলে গেছেন?
আসেন না বাড়ি চলে গেছেন?
আচ্ছা, মনে হচ্ছে যেন চোখ বুজে যদি ওয়াজ করতাম, মনে হচ্ছে যেন সামনে কেউ নাই, এরকম হাবভাব মনে মানে আপনারা গুরুত্ব দিয়ে শুনতেছেন মনে হয়।
আচ্ছা, মনে হচ্ছে যেন চোখ বুজে যদি ওয়াজ করতাম, মনে হচ্ছে যেন সামনে কেউ নাই, এরকম হাবভাব মনে মানে আপনারা গুরুত্ব দিয়ে শুনতেছেন মনে হয়।
নাস্তিক বলতেছে, বলো তাড়াতাড়ি বলো।
নাস্তিক বলতেছে, বলো তাড়াতাড়ি বলো।
এক ঘন্টা পার হলো, তারপর কি হলো?
তারপর কি হলো?
ইমাম সাহেব বলতেছে, হঠাৎ করে তাকিয়ে দেখলাম নদীর সাইডে বিশাল বড় একটি গাছ ধপাস করে পানির উপরে পড়েছে।
ইমাম সাহেব বলতেছে, হঠাৎ করে তাকিয়ে দেখলাম নদীর সাইডে বিশাল বড় একটি উপরে পড়েছে।
লক্ষ্য করে দেখলাম কোন মিস্ত্রিও কাটলো না।
লক্ষ্য করে দেখলাম কোন মিস্ত্রিও কাটলো না।
নদীর সাইডে গাছটি ধবাস করে পড়ে গেল।
নদীর সাইডে গাছটি ধবাস করে পড়ে গেল।
আমি দেখতে পেলাম কোন মিস্ত্রি নাই, কেউ নাই।
আমি দেখতে পেলাম কোন মিস্ত্রি নাই, কেউ নাই।
হঠাৎ করে গাছটা ফালি ফালি করে কাটা হয়ে গেল, সুন্দর সুন্দর তক্তা বেরিয়ে গেল।
হঠাৎ করে গাছটা ফালি ফালি করে কাটা হয়ে গেল, সুন্দর সুন্দর তক্তা বেরিয়ে গেল।
কেউ কিন্তু করতেছে না, একা একা হলো, সুন্দর তক্তায় পরিণত হয়ে গেল।
কেউ কিন্তু করতেছে না, একা একা হলো, সুন্দর তক্তায় পরিণত হয়ে গেল।
তক্তাগুলো ধবাধব খাপে খাপ মিলে একটা নৌকা তৈরি হয়ে গেল।
তক্তাগুলো ধবাধব খাপে খাপ মিলে একটা নৌকা তৈরি হয়ে গেল।
নৌকাটা আমার সামনে চলে আসলো, কোনো মাঝি ছাড়াই আমার সামনে চলে আসলো, কোনো মিস্ত্রি ছাড়াই নৌকা তৈরি হলো, মাঝি ছাড়াই নৌকা আমার সামনে চলে আসলো।
নৌকাটা আমার সামনে চলে আসলো, কোনো মাঝি ছাড়াই আমার সামনে চলে আসলো, কোনো মিস্ত্রি ছাড়াই নৌকা তৈরি হলো, মাঝি ছাড়াই নৌকা আমার সামনে চলে আসলো।
আমার কি মনে হলো, আমি নৌকার উপরে উঠে পড়লাম, নৌকাটা আমাকে পার করে দিল।
আমার কি মনে হলো, আমি নৌকার উপরে উঠে পড়লাম, নৌকাটা আমাকে পার করে দিল।
এই কারণে দুই ঘন্টা দেরি হয়েছে।
এই কারণে দুই ঘন্টা দেরি হয়েছে।
সুবহানাল্লাহ বলেন, পরে পরে একটু ঝামেলা আছে।
সুবহানাল্লাহ বলেন। পরে পরে একটু ঝামেলা আছে।
ভাইরা আমার, বাবাজিরা আমার, নাস্তিক বলতেছে আমি মনে করতেছিলাম তোমাদের ইমামের শুধু সময় সম্পর্কে ধারণা নাই, এখন দেখছি তোমাদের ইমামের মাথাও ভালো নাই। মুসল্লিদের সামনে যদি ইমাম সাহেবকে এরকম বলে রাগ হবে কি হবে না?
যদি ইমাম সাহেবকে এরকম বলে রাগ হবে কি হবে না?
জোরে বলেন, হবে কি হবে না?
হবে কি হবে না?
মুসল্লিরা বলতেছে, ও নাস্তিক, এতক্ষণ তোমার শুদ্ধ ভাষা শুনছিলাম, এখন আর এরকম আজে বাজে কথা বলো না।
মুসল্লিরা বলতেছে, ও নাস্তিক, এতক্ষণ তোমার শুদ্ধ ভাষা শুনছিলাম, এখন আর এরকম আজে বাজে কথা বলো না।
আমাদের ইমাম পাগল কেন এটা না বোঝালে তোমার কিন্তু খবর আছে।
আমাদের ইমাম পাগল কেন এটা না বোঝালে তোমার কিন্তু খবর আছে।
ইমাম সাহেব বলতেছে তোমরা সাইলেন্ট, কোনো কথা বলা যাবে না।
ইমাম সাহেব বলতেছে তোমরা সাইলেন্ট, কোনো কথা বলা যাবে না।
ইমাম সাহেব বলতেছে, ও নাস্তিক, তুমি আমাকে পাগল বললে আমার কোনো আপত্তি নাই, কিন্তু পাগলটা বোঝায় যাবা।
ইমাম সাহেব বলতেছে, ও নাস্তিক, তুমি আমাকে পাগল বললে আমার কোনো আপত্তি নাই, কিন্তু পাগলটা বোঝায় যাবা।
নাস্তিক বলতেছে, আপনি ইমাম সাহেব, আপনার সাথে বেয়াদবি আমি করব না, আপনি না বোঝাইতে পারলে আমি চলে যাব, কোনো সমস্যা নাই।
নাস্তিক বলতেছে, আপনি ইমাম সাহেব, আপনার সাথে বেয়াদবি আমি করব না, আপনি না বোঝাইতে পারলে আমি চলে যাব, কোনো সমস্যা নাই।
বোঝাতে পারলেও আপনি আর কি বোঝাবেন, আপনার তো কোনো বুদ্ধি শুদ্ধি নাই, আপনাকে আর কি বোঝাবো আমি?
বোঝাতে পারলেও আপনি আর কি বোঝাবেন, আপনার তো কোনো বুদ্ধি শুদ্ধি নাই, আপনাকে আর কি বোঝাবো আমি?
ভালো করে শোনেন, আপনিও আমাকে বোঝায়েন না, আমি আপনাকে আর বোঝাই না।
ভালো করে শোনেন, আপনি আমাকে বোঝায়েন না, আমি আপনাকে আর বোঝাই না।
আপনি শুধু এতটুকু কথা বলেন, এরকম বানিয়ে কথা বলার কারণ কি?
আপনি শুধু এতটুকু কথা বলেন, এরকম বানিয়ে কথা বলার কারণ কি?
ইমাম সাহেব বলতেছে, বানিয়ে মানে কি করে?
ইমাম সাহেব বলতেছে, বানিয়ে মানে কি করে?
গাঁজাখুরি কথা বলেন আপনি।
কথা বলেন আপনি।
একটা গাছ নদীতে পড়লো, এইটা বুঝলাম।
গাছ নদীতে পড়লো, এইটা বুঝলাম।
অনেক সময় হয় না, স্রোতের কারণে গাছ সব পানিতে পড়ে যায়, বন্যা যখন হয় তখন বাড়িঘর সব ডুবিয়ে নিয়ে চলে যায়।
অনেক সময় হয় না, স্রোতের কারণে গাছ সব পানিতে পড়ে যায়, বন্যা যখন হয় তখন বাড়িঘর সব ডুবিয়ে নিয়ে চলে যায়।
নাস্তিক বললাম, আমি বিশ্বাস করলাম গাছ পড়ে গেল, কিন্তু গাছ থেকে সুন্দর সুন্দর ফালি ফালি গাছ তক্তা তৈরি হওয়া, এরপর যত কিছু নৌকা তৈরি হওয়া পর্যন্ত যে কথাগুলো বললেন, এটা একা একা কেমন করে সম্ভব?
নাস্তিক বললাম, আমি বিশ্বাস করলাম গাছ পড়ে গেল, কিন্তু গাছ থেকে সুন্দর সুন্দর ফালি ফালি গাছ তৈরি হওয়া, এরপর যত কিছু নৌকা তৈরি হওয়া পর্যন্ত যে কথাগুলো বললেন, এটা একা একা কেমন করে সম্ভব?
ইমাম সাহেব বলল, কেন একা একা সম্ভব নয়?
ইমাম সাহেব বলল, কেন একা একা সম্ভব নয়?
কি সম্ভব না?
কি সম্ভব না?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
সম্ভব?
সম্ভব?
একা একা সম্ভব না?
একা একা সম্ভব না?
তাহলে কিভাবে সম্ভব?
তাহলে কিভাবে সম্ভব?
গাছ কাটার জন্য একজন মিস্ত্রি লাগবে, তক্তা বের করার জন্য মিস্ত্রি লাগবে, সময় তো লাগবে।
গাছ কাটার জন্য একজন মিস্ত্রি লাগবে, তক্তা বের করার জন্য মিস্ত্রি লাগবে, সময় তো লাগবে।
কিন্তু তুমি কি বলছো? তোমার কথা তো মানা যাবে না। তোমার কথা আমি কেমন করে মানবো?
তোমার কথা আমি কেমন করে মানবো?
একটা গাছ একা একা পড়া সম্ভব নয়, একা একা নৌকা তৈরি হওয়া সম্ভব নয়।
একটা গাছ একা একা পড়া সম্ভব নয়, একা একা নৌকা তৈরি হওয়া সম্ভব নয়।
এখন এটা যদি কাজ যদি এভাবে করতে হয়, সময়ের তো ব্যাপার আছে, মিস্ত্রি লাগবে, একা একা নৌকা তৈরি হতে পারে না।
এখন এটা যদি কাজ যদি এভাবে করতে হয়, সময়ের তো ব্যাপার আছে, মিস্ত্রি লাগবে, একা একা নৌকা তৈরি হতে পারে না।
ইমাম সাহেব বলতেছে, এবার আসতো জাগা মতো। একটা নৌকা যদি একা একা তৈরি হতে না পারে, একা একা গাছ পড়তে না পারে, তক্তা বের হতে না পারে, নৌকা তৈরি না হতে পারে, সপ্তম আসমান কেমন করে একা একা চলে, সপ্তম জমিন কেমন করে একা একা চলে? তুমি কথা বলো কার শক্তিতে, কে তোমাকে শক্তি দিয়েছে? ও নাস্তিক, তুমি জেনে না তোমাকে কথা বলার যিনি শক্তি দিয়েছেন, সুন্দর এই দুনিয়াটা যিনি সৃষ্টি করেছেন, এটা হচ্ছে আমাদের রব, আমাদের আল্লাহ। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আকাশের মালিককে আরো জোরে, জমিনের মালিককে? এই পৃথিবী ওই আকাশের মালিক তুমি রহমান, তোমার দয়া এদের মাঝে নদীর মতো বহমান। মারহাবা কোন। সজীব সবুজ এই তো তোমার সৃষ্টি, সোনার ফসল ফলাও দিয়ে বৃষ্টি, কি অপরূপ বিশ্বটাকে গড়লে তুমি হে মহান। এই পৃথিবী ওই আকাশের মালিক তুমি রহমান। একটু জোরে জোরে বলেন মারহাবা। বিশাল জগৎ জিকির করে তোমার নামে রাতি দিন, তোমার প্রেমে পাথর ফেটে ঝর্ণা ছুটে হয় বিলীন। বিশাল জগৎ জিকির করে তোমার নামে রাত্রি দিন, তোমার প্রেমে পাথর ফেটে ঝর্ণা ছুটে হয় বিলীন। তোমার নামে মরতে হয় সিন্ধু, তোমার জন্যে দু চোখে অশ্রু বিন্দু। ফুল পাখিরা তোমার নামে মধুর সুরে গায় যে গান। মারহাবা কোন। আকাশ কে সৃষ্টি করেছেন? আমাদেরকে কে সৃষ্টি করেছেন? একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। তাহলে গোলামি করব কার? করছি কার? মানুষের তৈরি করা আইন নিজে মানে, অপরকে মানাবার চেষ্টা করে, না মানলে মামলা দেয়, না মানলে হামলা দেয়, ফাঁসির কাস্টে ঝোলায়।
আল্লাহ তাআলা বলে, ও দুনিয়ার মানুষেরা, তোমাকে সৃষ্টি করলাম আমি, আমার বিধান না মেনে মানুষের তৈরি করা বিধান মানছো, শান্তি পাবা না। শান্তি যদি পেতে হয় আল্লাহর দিন মানা ছাড়া কোনো উপায় নাই। ভাইয়ের আমার, বাবাজি আমার, এবার নাস্তিক বলল, আপনি যে আমাকে এইভাবে বোঝাবেন আমি বুঝতে পারি নাই। সুবহানাল্লাহ কোন। আমার আর কিছু করার নাই, আমার পক্ষের মানুষেরা, আমার আর কিছু করার নাই, আমি ঈমান এনে ফেললাম। আমার সাথে যারা আছো তোমরা ঈমান আনবা কি আনবা না তোমাদের ব্যক্তিগত ব্যাপার। ইমামের হাতে হাত দিয়ে নাস্তিক কালিমা পড়ে নিল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলামের বিজয় যখন এসে যাবে সবাই এইভাবে কালিমার মধ্যে চলে আসবে। ও ভাই, আমরা কি নাস্তিক না মুসলমান? এখন আমাদের কাজ হলো আল্লাহর দিন মোতাবেক চলতে হবে। আমরা যে দলটি করব এই দলের আদর্শটা যেন আল্লাহর নবীর হয়। আপনি কোন দল করবেন এটা মূল ব্যাপার নয়, আপনার দল যেন ইসলামিক দল হয়, টুপি দাড়ি দেখতে পারে, ইসলাম ভালোবাসে, এমন দল করা লাগবে। টুপি দাড়ি দেখতে পারে না, কুকুরের মাথায় টুপি পরায়, এমন দলও ছিল বাংলাদেশে। লাশের উপরে নৃত্য করেছিল। ঠিক ঠিক আসতে বলেন, খুব এখনো ঠিক বলতে যদি ভয় পান তাহলে তো ওয়াজ করতেই পারবো না আমরা। লাশের উপরে নৃত্য করা, কুকুরের মাথায় টুপি পরানো, এটা কেবলমাত্র মুনাফিক মুসলমানদের পক্ষেই সম্ভব। আমি বলতে চাই, ও মুনাফিকের বাচ্চারা, আর বাংলাদেশ আর তো আসার দরকার নাই, দিল্লিতেই থাকো, ওখানেই ভালো মানাই। বুবু যান, বুবু যান, আপনি দিল্লি থেকে যান, আপনি দিল্লির প্রোডাকশন, আপনি ভারত মাতার প্রাণ। বুবু যান, বুবু যান, বুবু যান। আল্লাহ দিলেন কৃষকেরই গোলা ভরা ধান রে, গোলা ভরা ধান। বুবু বলে এসব নাকি বজরা দেবীর দান। আচ্ছা, নাউজুবিল্লাহ না বলার কারণ কি? ধন সম্পদ কে দিল? উনি বলতেছেন বজরা দেবী দান করেছে। আমি যদি মিথ্যা কথা বলি আর কোনোদিন ওয়াজ করতে দেবেন না। সে কথা বলেছিল কিনা? জোরে বলেন, বলেছিল কিনা? ভণ্ড মুসলিম নারী তুমি দেশে বেমানান, বুবু যান, বুবু যান, আপনি ভারত থেকে যান, আপনি দিল্লির প্রোডাকশন, আপনি ভারত মাতার প্রাণ। বুবু যান, বুবু যান, বুবু যান। দুটি হাত তুলে বলুন, ঠিক না বেঠিক? মুনাফিকদের সাথে কখনো মুসলমানের সম্পর্ক থাকতে পারে না। আমরা মুসলমান না মুনাফিক? মুনাফিক কোন দলে থাকে? সব দলে থাকে। গোল আলু সব তরকারিতে দেয়া যায়। মুসলমান ভাইরা আমার, এই জন্য আল্লাহ তাআলা বলতেছে, বান্দা আমার গোলামি করো, মায়ের পেটের ভিতরে তোমাকে চমৎকার করে বানালাম, হাত দিলাম, পা দিলাম, মুখ দিলাম, সব দিলাম, তুমি আমার গোলামি করো, আমার দাসত্ব করো। কার দাসত্ব করতেছি আমরা? আল্লাহ তাআলা বলেন, আমার গোলামি কেন করবা না? ইন্নাল্লাহা ফালিকুল হাব্বি ওয়ান নাওয়া ইখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া ইখরিজুল মাইয়িতা মিনাল হাই যালিকুমুল্লাহু ফাআন্না তুফাকুন। আমি আল্লাহ তাআলা আটি থেকে গাছ বের করি, কে করেন? আল্লাহ তাআলা আটি থেকে গাছ বের করেন, ইচ্ছা করলে ওই গাছ বের হওয়ার আগেই ওই গাছটাকে মেরে ফেলতে পারে। পারে? এত আসতে বলছেন কেন? পারে না? আল্লাহ তাআলা বলেন, এমন কিছু বান্দা দুনিয়াতে আসার আগে সেই ফুলটা আগেই ঝরে যায়, আবার কেউ দুনিয়াতে আসার কিছুদিন পর ঝরে যায়, আবার কেউ দুনিয়াতে আসার পর দীর্ঘ হায়াত পাওয়ার পর ঝরে যায়। তার মানে আমি আল্লাহ সৃষ্টি করেছি তোমাদেরকে দুনিয়াতে থাকার জন্য নয়, আমি রব্বুল আলামিন তোমাকে দুনিয়াতে পাঠিয়েছি ইবাদত করার জন্য, ওখান থেকে আমার কাছে আবার ফিরে আসতে হবে। আটি থেকে গাছ বের করে জীবন দিই, আবার মৃত্যুর স্বাদ গ্রহণ করায়, এত কিছু তোমাদের সামনে চোখের সামনে ঝরায়, এরপর বিশ্বাস না করে তুমি কার আইন মানতেছো? যালিকুমুল্লাহু ফাআন্না তুফাকুন। এরপরে আল্লাহর আইন না মেনে মানুষের তৈরি করা আইনের কাছে গেলে কিন্তু আমার গোলামি করা হবে না। এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন এমন কিছু বান্দাদেরকে পাঠিয়েছিলেন যারা বলেছিল আমরাও মৃতকে জীবিত করতে পারি, মৃতকে জীবিত করতে পারে, জীবিতকে মৃত করতে পারে। নমরুদ বলেছিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে, তোমার আল্লাহ জীবিতকে মৃত করতে পারে আর আমি পারি না, বিষয়টা কি এরকম নাকি? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, কেন, তুমি কি বলতে চাও? নমরুদ বলেছিল, আমিও মৃতকে জীবিত করতে পারি, জীবিতকে মৃত করতে পারি। মিনিমাম দশটা গজলের অনুরোধ এসেছে, বলেন আলহামদুলিল্লাহ। আবার আগামী বছর দাওয়াত দেবে। আজকে একটা বলেছি, আর একটা বলে যাব, এবার পাঁচ বছর ওয়াজ করবো, দশটা গজল বলবো, কেমন হবে? আমি তো আপনাদেরই সন্তান, আপনারা ডাকলে আমি আসি। আর গজলে অনুরোধ এসেছে, আমি চেষ্টা করব আমার আলোচনা আলোচনার মূল যে বিষয়টা সেটা আমি আপনাদেরকে বোঝাতে পারছি কিনা। আমি অযোগ্য মানুষ, আপনারা যোগ্যতা সম্পন্ন মানুষ। এক নম্বর হলো গোলামি করতে হবে আল্লাহর। গোলামি করতে হবে কার? একটু জিজ্ঞেস করে লা ইলাহা।